Good morning Radhe Radhe friends, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল আমি অনেক কিছু কাজ করে ফেলেছি যেটা তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে দেখাতে পারলাম না। তো যাই হোক, প্রত্যেকদিন তো ঘর মোছা, ঘর ঝাঁটানো সব কিছু দেখাই, আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে একদম স্নান টান সেরে তোমাদের কাছে চলে এলাম। তো স্নান টান সারা হয়ে গেছে, এবারে আমি পুজো করব। তারপরে কিন্তু আজকে একটা বিশেষ দিন, আমার ভাগনা বৌমা সবাই আসবে দিদিভাইকে দেখতে। দিদিভাই আছে, তোমরা সবাই জানো দিদিভাই অসুস্থ। দিদিভাই এখন অনেকটাই ভালো আছে। তো দিদিভাইকে দেখতে আসবে। তবে দিদিভাই বাড়ি চলে যাবে হয়তো আর দশ বারো দিনের মধ্যেই। আর যাই হোক, তখন তো একটা মন খারাপের দিন আসছে দিদিভাই বাড়ি চলে গেলে। তো যাই হোক, দেখা যাক। দিদিভাইয়ের জন্য পুজোর জন্য আমি মাথায় কলম টলম মেখে দেবো, সব কিছু করে দেবো। দিদিভাই হচ্ছে যে আমাদের একমাত্র দিদি, আর আমাদের কোনো দিদি নেই। তিন ভাইয়ের বাড়িতে একটাই মাত্র দিদি। তো দিদিকে তো একটু যত্নার্থিত করতেই হবে, যেহেতু মা নেই বাবা নেই। হ্যাঁ, মা নেই বাবা নেই মানে কতটাই তার মনের মধ্যে একটা দুঃখ, তাই না? আর সেটা আমি নিজে ফিল করতে পারি, কারণ আমার মা বাবাও নেই। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক চ্যানেল সবাইকে স্বাগত।
তো যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো সবাইকে জানাবো অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে তোমাদেরকে দেখালাম স্নান টান হয়ে গেছিল, তোমাদের দাদা ভাই উঠে স্নান করে নিচ্ছে। এখন দেখো বাজারে যাচ্ছে। আর দিদি ভাই বাড়িতে আছে, তোমরা জানো দিদি ভাই অসুস্থ। তো ভাগনা বৌমা সবাই আসবে, তারা দেখা করতে, তো তাদের জন্য বাজার টাজার করতে হবে।
বাজার করতে যাবো, এই যে ব্যাগ নিয়েছি, বাজার করতে যাবো, বাজারগুলো করে আসি।
তো বাজার করতে যাচ্ছে তোমাদের দাদা ভাই, কি কি বাজার করে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের চলো। আর প্রচন্ড রোদ বেরিয়েছে, প্রচন্ড রোদ বেরিয়েছে, দেখো কেমন রোদটা বেরিয়েছে দেখো। আর এই দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে, এত রোদ, এই রোদ গরমে কি করে তারা আসবে বুঝতে পারছি না, প্রচন্ড রোদ গরম। আর দিদি ভাই আছে, দিদি ভাইকে তো অনেকদিন মানে একটা ছোট্ট নাতনি আছে আমার, নাতনি দেখতে আসবে আমার দিদি ভাইকে, আহ বলে অনেকদিন দেখতে পাইনি, সত্যি প্রায় মাসখানেক হতে চলে দিদি ভাই আছে এখানে। তো দিদি ভাই অনেকটাই ভালো আছে, অনেকটাই ভালো আছে। তো চলো, তো তোমাদের দাদা ভাই এখন বাজার থেকে ঘুরে আসুক। আর ওখানে দেখো গানের দল বাজছে, শুনতে পাচ্ছ? গানের দল বাজছে, লোক গানের দল এসছে, দেখি কি হয়। রান্না বান্না হচ্ছে। আর এখানে দেখো আলুটা কষে নিচ্ছি। আর এখানে খাসির মাংস নিয়ে এসছে, আর একটু মুরগির মাংস আছে, কারণ যে দিদিভাইটা আছে সে খায়নি, ছোট বাচ্চা দিদিভাই একটা আছে। আর পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, আর পটল ভাজা, মাংসের ঝোল আর টমেটোর চাটনি, এটাই হবে। তো এইটাই রান্না টান্না করি, তারপরে দেখো আলুটা কষা হচ্ছে এখানে।
তারপরে আমার ভাগনা, বৌমা আর ছোট্ট বাচ্চা মানে মানে আমার দিদিভাই তারা এসে চলে এসেছে। আর এই যে হচ্ছে আমাদের দিদিভাই, ওই দেখো হাত নাড়ছে, ওইটা আমার দিদিভাই। আর এটা হচ্ছে বৌমা, দিদিভাইয়ের বৌমা, আর এটা হচ্ছে ছেলে শুয়ে রয়েছে। তো অনেকক্ষণে চলে এসেছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এখন এই দেখো আমার ছোট্ট দিদিভাই। আর তো খাওয়া দাওয়া শুরু হবে। তো আমি তার জায়গায় আমি রান্না বান্না করতে শুরু করেছি। আর তারা একটু টিফিন খেয়েছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গিয়েছে।
তোমাদেরকে দেখাইছো? সকালকে দেখাইছো মুখটা না, দূর থেকে আড়ালে নিয়ে নিছো,
আমি মশলা বেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ।
সবাই দেখছে।
আর তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে একটু সুবিধা হয়, তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, সেও চলে গেছে এক জায়গায় রক্তদান শিবির হচ্ছিল, তো সেখানে সেও চলে গিয়েছিল। তো তার জন্য আমার অনেকটাই প্রবলেম হয়েছিল। তো প্রবলেম হলেও কিছু করার নেই। অবশ্য আমার বড় মেয়ে আছে, দিদিভাই আছে, দিদিভাই একটু রেস্ট করছিল, দিদিভাইয়ের শরীরটা অতটা ঠিক ছিল না। আর আমি এদিকে দেখো রান্না করছি, মাংসগুলো খাসি মাংস এনে দিয়ে তারপরে চলে গিয়েছিল। আর আমি একটু মাংসটা আগে সেদ্ধ করে নিচ্ছি, কারণ মাংসটা অনেকটাই মানে খাসির মাংস তো একটু শক্ত থাকে, একটু ভাপিয়ে নিলে কি হয় অনেকটা সুবিধা হয়। আর মাংসটা ভাপিয়ে নিয়ে রান্নাটা করলে খেতে ভালো লাগে, একটু নরম হবে। আর এটা হচ্ছে মুরগির মাংস রান্না করছি, আমার যে দিদিভাইটা আসছে ছোট্ট বাচ্চা, তার জন্য এটা রান্না হচ্ছে। তো দেখা যাক। তারপরে দেখো ধনেপাতা নিয়ে এসছে। প্রচণ্ড গরম, কথা বলার সময় নেই, এমন অবস্থা। একটু ধনেপাতা মাংসতে দিলে খেতে ভালো লাগে, তাই ধনেপাতা নিয়ে এসেছি। তারপরে দেখো মাংসটা রান্না হয়ে গেছে, ধনেপাতা দিয়ে নাম করিয়ে দেবো। আর এখানে দেখো বৌদি মানে আমার বৌমা, আর এই যে আমার মেয়ে, আর ওই দেখো আমার ছোট ভাই আর দিদি ভাই সবাই এখানে টিভি দেখছে। টিভিতে সিরিয়াল হচ্ছে, টিভি সিরিয়াল দেখছে। আর আমি ওদিকে রান্না বান্না করছি। আর ভাগনা সেই ঘরের ভিতরে বসেছে, বসে সে কার্টুন দেখছে। তো এইরকম একটা ব্যাপার চলছে, মোটামুটি খুবই ব্যস্ততার মধ্যে সময়টা কেটেছে। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সবাই বিকেলে বাড়ি চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি দেখো ধনেপাতা দিয়েছি মাংসটায়। খুব খেতে টেস্ট লাগে ধনেপাতা দিলে, ধনেপাতার যে একটা সেন্ট থাকে সেটা মাংসতে দিলে খুব ভালো লাগে খেতে। তো তার জন্য দেখো ধনেপাতা দিয়েছি। আর এখানে দেখো তেল দিয়ে আমি এখন মশলাটা কষে নেব। একটু গোটা গরম মশলা দিলাম আর তেজপাতা দিলাম, কেন খাসির মাংসতে একটু মশলাটা হালকা মশলা দিই, বেশি মশলা দিলে ভালো লাগে না, কম মশলার মধ্যেই কিন্তু রান্নাটা করব। কারণ খাসির মাংসতে বেশি মশলা পড়লে একদম ভালো লাগে না। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সামান্য চিনি দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে ফোড়নে আমি এটা একটু নেড়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আর প্রচণ্ড গরম লাগছে আর ঘেমে চান করে যাচ্ছি, আর কিছু তো করার নেই, কেন কি গরমের সময় তো গরম থাকবে। আর দেখো টমেটোটা কেটেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে আমি রান্নাটা করছি, আর এই দেখো রান্নাটা চলছে। মাঝে মাঝে একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যে রান্নাটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর দেখো খুব সুন্দর কিন্তু, আর দিদি ভাই বৌমা অনেক দিন পর দেখা হয়েছে, ভালোই একদম জমজমাট গল্প জুড়ে দিয়েছে। আর এখানে দেখো আমার কন্যা এসে গেছে, মা কখন রান্না হবে আমি ভাত খাবো। আর এইটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, জানো তো, এই হচ্ছে আমার ক্যামেরা করে, খুব সুন্দরভাবে করে, যেটা কিনা বলে বোঝাতে পারবো না, এত সুন্দর করে ক্যামেরা করে। আর ওই ক্যামেরা করে বলে আজকে আমি ইউটিউবটা এতটা সামনে এসেছি, এতটা দূরে, মানে জানি না ও বড় হলে কি হবে সেটা জানি না, কিন্তু ও ক্যামেরাটা আমার খুব সুন্দর করে করতে পারে, যেটা কিনা কেউ পারে না, আমিও সেই ঠিকভাবে করতে পারি না, ও যত সুন্দরভাবে ক্যামেরা করে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই এসেছে, খুব এনজয় করছে, খুব মজা করছে, কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মাঝখানে কতটা কিভাবে খাওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রান্নাটা কিন্তু, মাংসটা কিন্তু হাফ সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ করিনি, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে মাছ আর মাংসর তফাৎ কিছু থাকবে না। হালকা সেদ্ধ করেছি যাতে খাওয়ার মতো একদম সুন্দরভাবে খাওয়া যায়। আর এখন বিশেষ করে আমার ওনারের সাহসীর সব এক্সাম স্টার্ট হয়ে গেছে, যার জন্য আমি বেশি সময় দিতে পারছি না আমার ইউটিউবে। আমার ইউটিউবের বন্ধুদের জানাবো অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আর এই রকম লাল লাল ঝোল করেছি আমি মাংসটায়, তো দেখতে থাকো, সবাই খাবে, সবাইকে খেতে দেবো। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি, পটল ভাজা তো আগেই হয়ে গিয়েছে, এটা হচ্ছে টমেটোর চাটনি। আর রান্না করতে করতে কিছুটা বাসন পড়েছিল, সেই ফাঁকে আমি কিছুটা বাসন ধুয়ে নিলাম, কেন এটা পড়ে থাকলে সেই তো আমাকেই করতে হবে, তার জন্য হাতের কাজটা হাতের কাজটা যতটা টেনে করা যায় তাড়াতাড়ি করে ততটাই কিন্তু ভালো। আর এখানটায় জায়গাটা একটু পরিষ্কার হয়ে যাবে, জিনিসপত্রগুলোও ধোয়াধুয়ি হয়ে যাবে। ওদিকে রান্নাও হয়ে গেছে আর এদিকে আমার ধোয়াধুয়ি কিছুটা এগিয়ে গেছে। তো এবার সবাইকে ভাত দিয়ে দেবো, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাংসটা এইভাবে রান্নাটা করেছি, পুরো এক কিলো খাসি মাংস আছে।
আর দেখো রান্নার শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটার জন্য টেস্টটা একটু আলাদা হয়ে যায়, ধনে পাতা টেস্টটাই হচ্ছে আলাদা। তো সবাইকে খেতে দিয়েছি, সবাই খাচ্ছে। এখানে ভাগনা, আমার ছেলে, তোমাদের দাদা ভাই, এদিকে বৌমা আছে, বৌমার মেয়ে আছে, মানে আমার নাতনি আছে। হ্যাঁ, তো সবাই একসঙ্গে খেতে বসে গেছে টেবিলে। আর টেবিলের খাওয়াটাই হচ্ছে আলাদা। তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে। আর ওদিকে আমার মেয়েও হাত, ছেলে হাত দেখিয়ে দিল যে একদম সুন্দর। তো খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দেখো আমার দিদিভাই খাচ্ছে। দিদিভাইয়ের মাথার কলমটা দেখো, তোমাদেরকে দেখিয়েছিলাম দিদিভাই মাথায় কলম করেছে, আর আমি করিয়ে দিয়েছিলাম পুজো স্পেশাল। আর তারপরে দেখো আমরা খেতে বসে গেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা খেতে বসেছি। আমরা ভাত খেয়ে তারপরে একটুখানি তোমাদের সাথে কথা বলবো। এখন ভাত খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে কথা বলবো। আর এদিকে আমরা খাচ্ছি, আর ওখানে সবাই চেয়ারে বসে দেখো টিভি দেখছে। আর ঘরের ভিতরে এসি ছেড়েছে, সবাই মিলে বসে একসঙ্গে এসিতে বসা হয়েছিল খাওয়া দাওয়ার পরে। আর দেখো সব ধোয়াধুয়ি করে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। সব প্লেট যত ছিল সব ধোয়াধুয়ি করে আর ডাইনিং টেবিলে রেখেছি, পরে শুকিয়ে মুছে এগুলোকে তুলে রাখবো। আর এখানে দেখো গ্যাসটা তো আগেই মুছে দিয়েছি, কারণ খাওয়ার আগে যদি গ্যাসটা না মুছি না আমার মনটা ভালো লাগে না। তাই জন্য খাওয়ার আগে আমি যখন খাবো তার আগে কিন্তু গ্যাস, উনুন যা কিছু আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে আমি তারপরে শুই। কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটুখানি রেস্ট করছে। আর বাইরে তো প্রচণ্ড রোদ আর গরম, সবাই একটু খেয়ে দিয়ে ওখানে ভেতরে তোমাদের দাদা ভাই এসিটা ছেড়ে দিয়েছে, সবাই একটু রেস্ট করছে ভেতরে। আর আমাদের খাওয়া দাওয়া করে সব কিছু ধোয়া ধুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এবারে আমি একটুখানি বসবো, বসে তারপরে গল্প জল্প করবো। তো চলো তোমরাও একটুখানি রেস্ট করো, আমি একটু রেস্ট করি।
বন্ধুরা, খাওয়া দাওয়া খুব ভালো হলো আজকে। দিদি আছে এখনো, ভাগনা বৌমারা এসেছিলো, খাওয়া দাওয়া করলো সবাই ভালোভাবে। কিন্তু প্রচণ্ড গরম ছিল, ওই গরমের জন্য অতটা ভালো লাগছিল না। তারপরে এখন ফের গরমটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটু বাজার যাবো আমি। হ্যাঁ, ওরা আছে, ভাগনারা আছে, ওরা পরে ওরা চলে যাবে বলছে, যখন যাবে যাবে, এখন তো অনেক টাইম আছে।
চলে যাবে, চলে যাবে।
আমার একটু অন্য জায়গায় কাজ আছে, আমি বন্ধুরা আসছি, টাটা, সঙ্গে থাকুন।
তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে, সেই সন্ধেবেলায় হয়তো ফিরবে। তো ভাগনা বৌমা সবাই আছে, অনেক জমিয়ে গল্প করলাম, এই শুধুমাত্র উঠলাম, উঠে একটুখানি তোমাদের দাদা ভাই বললাম আমার একটু কাজ আছে আমি যাই, তোমরা থাকো গল্প করো। তো চলে যাচ্ছে তোমাদের দাদা ভাই বাজারে।
সাবধানে যাবে। চলে গেল, সবাই বাড়ি যাবে। এখন একটু ঘুমোচ্ছে, একটু ঘুমিয়ে নিক, তারপরে যাবে। তো চলো। তারপরে চলে গেলাম এই বনুটাকে দেখাতে আমাদের ছাদে কতটা কুমড়ো হয়েছে। আর কি প্রচণ্ড রোদ ছাদে, বাবারে বাবা, আমি তো ভাবতে পারি না ছাদে এত বড় এতটা রোদ হয়েছে। আর দেখো কত বড় কুমড়োটা হয়েছে আমাদের ঘরে। আর এইটা আমার ভাইকে দেখানোর জন্য আমি এখানে নিয়ে এসেছিলাম যে কত বড় কুমড়ো হয়েছে দেখবে চলো। তো আর দেখেও সে খুব ভালো লাগলো তাকে। আর তাদের বাড়িতেও তো অনেক সবজি টবজি চাষ হয়, তার জন্য এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের তো চাষ হয়নি, তার জন্য এটা একটা সমস্যা। তো এইটাকে আমরা ভাবি যে অনেক কিছু হয়েছে। তো যাই হোক, বাড়ির জিনিস তাই না। তো চলো, সবাই বাড়ি চলে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর উপরে থেকে নেমে চলে আসছি, তারপরে সবাই বাড়ি চলে গেল। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিতে হবে, তার আগে ঝাঁটপাটগুলো সব দিয়ে দিচ্ছি। ভালো করে ঝাঁট টাট দিয়ে দিলে তারপরে সন্ধেটা দেওয়া হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে পাশে থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.